আচ্ছা, তো আমরা এখন যেটা করব সেটা হলো Exam Expert-এর পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেনগুলা বিভিন্ন সময় আসছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এগুলা থেকে আপনাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো বা এই প্রশ্নগুলো। তো এগুলো একটু মনোযোগ দিয়ে আমরা হলো এখন একটু দেখবো, ঠিক আছে? বেশ কিছু প্র্যাকটিস করলাম এর আগের পার্টায়, আর এখন আমরা এগুলা একটু প্র্যাকটিস করব, ঠিক আছে? আচ্ছা চলেন আমরা এখানেও বেশ কিছু অঙ্ক শুরু করি। প্রথম একটা শুরুটা হলো নিচের কোন লেনদেনটি করলে কোম্পানির মোট সম্পত্তি 15,000 টাকা বৃদ্ধি পাবে। সম্পত্তি 15,000 টাকা কি পাবে? বৃদ্ধি পাবে, ঠিক আছে? আচ্ছা, এক নাম্বারটা যদি আপনারা একটু দেখি, এখানে কিন্তু মোট সম্পত্তির কথা বলছে। হ্যাঁ, মোট সম্পত্তি একটু আগে আমি বোঝালাম যে মোট পরিবর্তন ব্যাপারটা কি। হ্যাঁ, মোট পরিবর্তন ব্যাপারটা মানে হলো এ সমান সমান এল প্লাস ও এ, যেটা এর দুই পাশে আসলে পরিবর্তন। তো চলেন আমরা নগদ 15,000 টাকার দায় পরিশোধ হলে, আচ্ছা প্রথমটা একটু লিখি, নগদ 15,000 টাকার দায় পরিশোধ করছে, দায় যদি পরিশোধ করে তার মানে নগদে পরিশোধ করছে, এ হ্রাস পেয়েছে। আর কি হয়েছে? দায় পরিশোধ করার কারণে আমাদের কি হয়েছে? আমাদের এল হ্রাস পেয়েছে, ঠিক আছে? আচ্ছা দ্বিতীয়টা একটু দেখি, নগদ 15,000 টাকার একটা গাড়ি ক্রয় করা হলে, ঠিক আছে, নগদ 15,000 টাকার একটা গাড়ি ক্রয় করা যদি হয় তাহলে আমাদের নগদ টাকা কমে গেছে, আর কি হয়েছে? আমাদের গাড়ি যখন ক্রয় করছে তখন আমাদের এ বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তাহলে এটা হলো একটা সিনারিও, এইটা হলো আর একটা সিনারিও যেখানে সমান সমানের এক সাইডে বাম সাইডে শুধু পরিবর্তন হয়েছে। তিন নাম্বারটা, ধারে 15,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। ধারে 15,000 টাকার আসবাবপত্র যখন ক্রয় করা হয়েছে তখন আর জাবেদা কি হয়েছে? আসবাবপত্র হিসাব ডেবিট, আর কি আসবাবপত্র হিসাব ডেবিট মানে কি সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর কি আর হলো প্রাপ্য হিসাব, মানে যেহেতু ক্রয় করছে, সরি প্রদেয় হিসাব, যেহেতু ধারে ক্রয় করছে সো আমাদের প্রদেয় হিসাব কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তাহলে এ বৃদ্ধি এল বৃদ্ধি, ঠিক আছে, কারণ এ বৃদ্ধি এল বৃদ্ধি পেয়েছে ধারে 15,000 টাকার আসবাবপত্র যখন ক্রয় করা হয়েছে। আচ্ছা তারপরে বলছে দেনাদারের কাছ থেকে 15,000 টাকা আদায় করা হলো। দেনাদারের কাছ থেকে যখন 15,000 টাকা আদায় করা হয় তখন কি হয়? এ বৃদ্ধি পায়, ঠিক আছে, আর দেনাদার কমে যায়, তার মানে এ হ্রাস পায়। তাহলে আমাদের এটা হলো 4 নাম্বার, এটা হলো 3 নাম্বার, এটা হলো 2 নাম্বার, এটা হলো 1 নাম্বার। আচ্ছা 1 নাম্বারটা আরেকটু দেখি, নগদ 15,000 টাকার দায় পরিশোধ হলে, আচ্ছা নগদ 15,000 টাকার দায় পরিশোধ হলে তাহলে দায় কমে যাচ্ছে 15,000 টাকা, দায় হ্রাস আর নগদ হ্রাস। আচ্ছা তাহলে তো মোট পরিবর্তন আচ্ছা, মোট পরিবর্তন হয়েছে কোনটায় কোনটায়? মোট পরিবর্তন হয়েছে যে এ নাম্বার আর সি নাম্বার, অর্থাৎ এইটাতে আর এইটাতে হলো মোট পরিবর্তন হয়েছে, ঠিক আছে। আর এই যে বাকি দুইটা, এই দুইটাতে কিন্তু মোট পরিবর্তন হয় নাই, ঠিক আছে। কারণ দেখেন সমান সমানের এক সাইডে পরিবর্তন হয়েছে, সমান সমানের এক সাইডে পরিবর্তন হয়েছে। ব্যাপারটা বোঝাতে পারছি যে সি নাম্বার আর বি আর ডি, অর্থাৎ এইটা আর এইটা, এই দুইটাতে কিন্তু মোট পরিবর্তন হয় নাই, মোট পরিবর্তন হয়েছে এই দুইটাতে, ঠিক আছে। এই দুটোতে মোট পরিবর্তন হয়েছে, ঠিক আছে। সমান সমানের দুই সাইডেই পরিবর্তনকে আমরা মোট পরিবর্তন বলতেছি। তাহলে এবার দেখেন মোট পরিবর্তন তো আমরা বুঝলাম, এখন মোট পরিবর্তন কিন্তু আমাদের জিজ্ঞেস করে নাই, আমাদের জিজ্ঞেস করছে যে 5,000 টাকা কখন কি হবে, 5,000 টাকা আমাদের বৃদ্ধি পেয়েছে কোন লেনদেনে, 5,000 টাকা মানে 15,000 টাকা। আচ্ছা, নিচের কোন লেনদেনটি করলে কোম্পানির মোট সম্পত্তি 15,000 টাকা বৃদ্ধি পাবে? তাহলে এখানে বৃদ্ধির কথা বলছে না, তাহলে আমাদের এই যে এক নাম্বারটায় কি ছিল, এক নাম্বারটায় দুইখানে হ্রাস ছিল না, এও হ্রাস ছিল আবার এটাও হ্রাস ছিল, এটা তো একটা হ্রাস ছিল, ঠিক আছে, এই যে এক নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বারটা আমরা এটা তো বাদ দিয়েই দিই না, আমরা তিন নাম্বারটা যখন আসি, তিন নাম্বারটায় দেখেন 15,000 টাকার ক্রয় যখন করছে তখন আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে আর প্রদেয় হিসাবও বৃদ্ধি পেয়েছে, তার মানে দুইটাই আসলে পরিবর্তন হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু বলছে বৃদ্ধি কত টাকা, এই জন্য মানে বৃদ্ধি কোন লেনদেনের ফলে হিসাব সমীকরণ বৃদ্ধি পেয়েছে, এই যে তিন নাম্বার লেনদেনের কারণে হিসাব সমীকরণ বৃদ্ধি পেয়েছে, মোট বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। আর এক নাম্বারটা হলো মোট হ্রাস পেয়েছে, আর 2 আর 4 নাম্বারটা হলো কি পরিবর্তন হয়েছে, 2 আর 4 নাম্বারটা হলো এক পাশের পরিবর্তন হয়েছে, ঠিক আছে। সো এই দুটো হলো মোট পরিবর্তন না। আচ্ছা, এরপরের অঙ্কটা যদি একটু দেখি, বছর শেষে এবিসি ট্রেডার্সের মোট সম্পদ ছিল 10 লাখ টাকা, দায় ছিল 5 লাখ টাকা। তাহলে আমরা একটু লিখে ফেলি প্রারম্ভিক, আচ্ছা কত টাকা সম্পত্তি 10 লাখ টাকা, আচ্ছা দায় কত টাকা 5 লাখ টাকা, তার মানে আমাদের মালিকানা সত্ত্বেও 5 লাখ টাকা। সারা বছরে সম্পদ বৃদ্ধি পায়, তার মানে আমাদের হ্রাস বৃদ্ধি, আচ্ছা হ্রাস বৃদ্ধি, সারা বছরে সম্পদ বৃদ্ধি পেয়েছে 2 লাখ, তাহলে মানে এটাকে আমরা আর মাইনাস ফিগারে বা কোনো কিছু করার দরকার নেই, এইভাবে রাখবো। এবং দায় হ্রাস পেয়েছে কত টাকা 1,50,000, আমি এখানে 1.5 এইভাবে লিখলাম, হ্যাঁ এটা হ্রাস পেয়েছে বলছে, হ্রাস, হ্যাঁ। আচ্ছা, তার মানে এখানে যদি 1.5 প্লাস হয়, তার মানে এখানে কি হয় স্যার, এই যে এটা যদি এই পাশে আসে তাহলে 2 আর 1 3.5 হয়, মানে 3,50,000 টাকা, ঠিক আছে, 3,50,000 টাকা। বলছে উক্ত বছরে আয় 20 লাখ টাকা, ব্যয় 12 লাখ টাকা এবং উত্তোলন 3 লাখ টাকা হলে বছর শেষে নিট সম্পদের পরিমাণ কত, নিট সম্পদের পরিমাণ কত? আচ্ছা, আমরা নিট সম্পদ মানে একটু মনে রাখবো, নিট সম্পদ মানে হলো মোট মালিকানা সত্ত্ব, মোট মালিকানা সত্ত্ব, ঠিক আছে। আচ্ছা, এটা মুখস্থ করার আসলে কিছু নাই, আমি ব্যাপারটা যদি একটু ডিটেলসে ভেঙে লিখি, আমরা মোট এখানে নিট সম্পদ বলছে না, নিট সম্পদ মানে কি, মোট সম্পদ থেকে মোট দায় বাদ, মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে কি পাওয়া যায়? নিট সম্পদ পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এই নিট সম্পদ, তাহলে দেখেন তো নিট সম্পদ, তাহলে নিট সম্পদ বা এর আর একটা নাম হলো মালিকানা সত্ত্ব, অর্থাৎ মোট মালিকানা সত্ত্ব, মোট মালিকানা সত্ত্ব, ঠিক আছে। তাহলে এই মোট মালিকানা সত্ত্বের আর এক নামই হলো নিট সম্পদ, এই হলো তার প্রমাণ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এখানে সহজ কথায় মোট মালিকানা সত্ত্ব বের করা। তাহলে এই অঙ্ক থেকে আমাদের ওই যে আয় আর ব্যয় তো আমাদের কোনো কাজে লাগতেছে না, কোনো কিছু করতে বলে নাই, বলছে আয় আর ব্যয় জাস্ট দিয়ে রাখছে, আমাদের কোনো কাজ করতে বলে নাই। তাহলে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র আমরা কি করব? মোট মালিকানা সত্ত্ব বের করব। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে মোট মালিকানা সত্ত্ব কি বের করা সম্ভব? অবশ্যই সম্ভব। এখানে দেখেন 5 লাখ আর 3 লাখ, তাহলে 8,50,000 টাকা, ঠিক আছে। মানে 8.5 বা 8,50,000 টাকা এখানে যদি লিখি, তার মানে 8,50,000। এই দেখেন 8,50,000। আপনি যদি মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিতেন তাও কিন্তু তাই আসতো। দেখেন এখানে কত আসতো? 12 লাখ আসতো। 12 লাখ থেকে এখানে কত আসতো? 3.5 বাদ দিতেন, ঠিক আছে, মানে 3,50,000 বাদ দিতেন। তাহলে 12 লাখ থেকে 3,50,000 বাদ দিলেও কিন্তু 8,50,000 হতো। 3,50,000 কই পেলাম? এই যে 5 থেকে 1,50,000 বাদ দিলাম, 5 লাখ থেকে 1,50,000 বাদ দিলাম, 3,50,000, ঠিক আছে। আচ্ছা, তো এটা বাদ দিলে 8,50,000 হতো। আমরা একবারে শর্টকাট এটা যোগ করে বসাই দিলাম। হ্যাঁ, তো এই হলো এই অঙ্কটা। আচ্ছা, এরপরে পরের অঙ্কটা যদি একটু দেখি, কালান্তিক হিসাব রক্ষণ পদ্ধতিতে একটা বিক্রয়কারী কোম্পানির খতিয়ানের নিচের কোন হিসাবটি থাকবে না? কোন হিসাবটি থাকবে না? আচ্ছা, কোনটা কোনটা থাকবে না বলেন? কালান্তিকে আমরা, কালান্তিক মানে কি? যেখানে সমাপনী মজুত পণ্য থাকে, ঠিক আছে। তাহলে যেখানে সমাপনী মজুত পণ্য থাকে সেখানে ক্রয় থাকে, ক্রয় পরিবহন থাকে, ক্রয় বাট্টা থাকে, এগুলো সব থাকে, ঠিক আছে। থাকে না কোনটা? থাকে না হলো বিক্রিত পণ্যের ব্যয় থাকে না। মনে থাকবে? কালান্তিক হিসাব রক্ষণ পদ্ধতিতে বিক্রয়কারী কোম্পানি, কোন কোম্পানি? বিক্রয়কারী কোম্পানির খতিয়ানে কি থাকবে না? বিক্রিত পণ্যের ব্যয় থাকবে না। বুঝতে পারছি? ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, বিক্রয়, বিক্রয় পরিবহন, বিক্রয় বাট্টা, এগুলো সবই থাকবে, শুধু বিক্রিত পণ্যের ব্যয় থাকবে না, ঠিক আছে। আচ্ছা, এটা মনে রাখবেন। হ্যাঁ, এটা একটু ভেঙে বলতে গেলে বেশ টাইম লাগবে না, আমি ক্লাসটা লেন্দি করতে চাচ্ছি না। আচ্ছা, আর যেহেতু আজকে আমাদের মেইন কাজই হলো থিওরি না, ম্যাথটা মূলত প্র্যাকটিস করানোর ইচ্ছা, সো আমি আর ডিটেলসে ভেঙে বলতে চাচ্ছি না। হ্যাঁ, আপনারা একটু কালান্তিক, আমাদের তো দুইটা পদ্ধতি আছে, একটা হলো কালান্তিক হিসাব রক্ষণ পদ্ধতি, আর একটা হলো আমরা সহজ কথায় যে চলমান জের করছিলেন আপনারা, ঠিক আছে, যেখানে হলো প্রত্যেক মানে ইয়ের শেষেই, লেনদেনের সাথে সাথে আপনারা হলো জের পেয়ে যেতেন, ঠিক আছে। আর একটা হলো এই যে কালান্তিক, যেখানে সমাপনী মজুত পণ্য হিসাব করা হয়, যে বিডিসিডি করা হয়। সো এই জাস্ট আমি এটা জাস্ট মনে করাই দিলাম, আপনারা এবার একটু চিন্তা করেন, ঠিক আছে। আচ্ছা, হিসাব সমীকরণের ভিত্তি হলো, আচ্ছা হিসাব সমীকরণের ভিত্তি কি? হিসাব সমীকরণের ভিত্তি হলো দুতরফা পদ্ধতির ব্যবহার, ঠিক আছে, দুতরফা পদ্ধতির ব্যবহার, ঠিক আছে। হিসাব সমীকরণের দুই তরফা পদ্ধতি কেন বলছে? আমরা জানি এ সমান সমান এল প্লাস ওই, এটা করতে, এটাই তো হিসাব সমীকরণ। এটা করতে গেলে আমাদের কি অবশ্যই অবশ্যই দুইটা পক্ষ লাগে। কখনো এমন কি দেখছেন শুধুমাত্র এ হ্রাস পেয়েছে আর কোথাও কোনো পরিবর্তন হয়নি? এমন হতে পারে না। এখানে একটা পরিবর্তন হওয়া মানে হয় এখানে প্লাস হবে, অথবা এখানে মাইনাস হবে, অথবা এখানে মাইনাস হবে, কিছু একটা হবে। অর্থাৎ দুই তরফা অবশ্যই এখানে হিসাব করা হয়, দুই তরফা হিসাবে ব্যবহার অবশ্যই এখানে করা হয়, দুইটা পক্ষের ব্যবহার এখানে অবশ্যই করা হয়, ঠিক আছে। এখানে কখনো এক পক্ষের ব্যবহার দিয়ে কাজ করা যায় না। সো এখানে দুতরফা পদ্ধতির ব্যবহার। আচ্ছা, এরপরে এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন বলে এখানে দেখাইছি, ঠিক আছে, মানে একদম থিওরিগুলা। বেসিক্যালি আমরা আজকে ম্যাথ প্র্যাকটিস করতেছি। আচ্ছা, বছরের শুরুতে উদ্ধৃত পত্রের সম্পত্তির পরিমাণ ছিল 682 টাকা, এটা মনে হয় আগে একবার করালাম, এবং মালিকের ইকুইটি ছিল 418 টাকা। উক্ত বছরের সম্পত্তি বেড়েছে 37 টাকা, দায় কমেছে 19 টাকা। বছর শেষে মালিকের ইকুইটি কত? তাহলে সম্পত্তি সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এইভাবে যদি আমরা লিখি তাহলে প্রথমে ছিল 682 টাকা, মালিকের ইকুইটি ছিল 418 টাকা। তাহলে এইখানে যদি আমরা বাদ দিই 682 থেকে 418, তাই তো? 682 থেকে 418 যদি বাদ দিই, আর দূর 418, তাহলে এখানে 264, তাহলে এখানে থাকে 264। এরপর সম্পত্তি বেড়েছে 37 টাকা আর দায় কমেছে 19 টাকা। তাহলে এটা যদি মাইনাসে আসে তাহলে এটা কি করতে হবে? এটা বের করার জন্য যোগ করে দিতে হবে। তাহলে 37 যোগ 19, ঠিক আছে, তাহলে এখানে 56। এখন জিজ্ঞাসা করছে কি? জিজ্ঞাসা করছে যে বছর শেষে মালিকের ইকুইটি, তাহলে মালিকের ইকুইটি বছর শেষে তাহলে কত হবে? এইখানে 56 আর হলো এখানে 418 যদি আমরা যোগ করি তাহলে 474 টাকা, ঠিক আছে, 474 টাকা, এই যে 474 টাকা। আচ্ছা, এরপরে অঙ্কটা যদি একটু দেখি, রহমানের নিকট হতে 5000 টাকার পণ্য ধারে ক্রয় করা হলো। এই যে পণ্য ধারে যখন ক্রয় করছে, ঠিক আছে, এই লেনদেনটি হিসাব সমীকরণে কিভাবে প্রভাবিত করবে? এটার অ্যান্সার দুইটাই হতে পারে, ঠিক আছে। এই যে সম্পদ ও দায় বৃদ্ধি পাবে এটা হতে পারে, অথবা দায় বৃদ্ধি পাবে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এটাও হবে। এখন কোনটা আসলে অ্যান্সার বেশি অ্যাপ্রোপ্রিয়েট সেটা নিয়ে একটু কথা বলবো। দুইটাই অ্যান্সার বাট পরীক্ষায় মানে দুইটাই অ্যান্সার বাট পরীক্ষায় তো অনেক সময় হতে পারে যে স্যাররা একটা কাউন্ট করছে, সেক্ষেত্রে কোনটাকে প্রাধান্য দিবে এটা আমি একটু বলবো, এটা একটু বোঝাই তারপরে। আচ্ছা, যখন পণ্য ধারে ক্রয় করা হয় তখন আমরা লিখি কি, আমরা জাবেদা করি কি, ক্রয় হিসাব, হ্যাঁ সরি, ক্রয় হিসাব, আচ্ছা ক্রয় হিসাব ডেবিট লিখি, ঠিক আছে, ক্রয় হিসাব ডেবিট লিখি, আর কি লিখি, আর লিখি হলো ধারে, তাই তো? তাহলে হলো প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব ক্রেডিট, ঠিক আছে, 5,000 টাকা। তাহলে এই যে 5,000 টাকা, এই যে 5,000 টাকা। এখন এইটা একটু দেখেন তো, তাহলে কি হয়েছে, ওই কি হয়েছে, হ্রাস পেয়েছে না? এটা ক্রয় কি ব্যয়, ব্যয় হলে ওই হ্রাস পায়, আর প্রদেয় হিসাব তাহলে এল কি হয়েছে, এল বৃদ্ধি পেয়েছে না, ঠিক আছে? তার মানে এই যে দায় বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এটা উত্তর হয়। এখানে এই যে যখন পণ্যের কথা বলবে তখন আমরা যদি নিত্য মজুদ পদ্ধতি ফলো করি, ঠিক আছে, আমরা যদি নিত্য মজুদ কালান্তিক, ওই আগের অঙ্কটা দেখলাম কালান্তিক, আর যদি আমরা নিত্য মজুদ পদ্ধতি ফলো করি তখন কিন্তু আমরা পণ্য, এই যে পণ্যটাকে আমরা সবসময় মজুদ পণ্য হিসেবে কাউন্ট করি, মজুদ পণ্য হিসেবে বিবেচনা করি, ঠিক আছে? এটাকে আমরা সবসময় মজুদ পণ্যের মতো করে চিন্তা করি, যত ক্রয় আছে সবগুলোকে আমরা মজুদ পণ্য হিসেবে ক্রয় করি। ওই প্রশ্নটা আমি ডিসক্রাইব করতে গেলাম না, এই কারণে বিস্তর আলোচনা, ঠিক আছে? এটাকে শর্টকাটে মনে হয় না আলোচনা করা যাবে, তো আজকে টপিকই মানে আমি টপিক ছাড়া হয়ে যাবো আর কি, হ্যাঁ, এই জন্য আমি আর ওইটা আলোচনা করতে যাইনি, ঠিক আছে? এখানে এটা আছে বলে আমি আসলে এটাতে হালকা একটু বলি, ঠিক আছে? বাট এটার আলোচনাটা অনেক বিস্তর, এটা নিয়েই আলাদা একটা ভিডিও তৈরি করা যায়। আচ্ছা, তো টপিকটা বেশ মজার, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা কি বলবো, যখন ক্রয় করব তখন ক্রয়টাকে আমরা মজুত পণ্য হিসেবে কাউন্ট করব। ক্রয়টাকে আমরা কি করব, মজুত পণ্য হিসেবে কাউন্ট যদি করি তখন আমাদের জাবেদাটা কেমন হয় একটু চিন্তা করেন তো। আমরা বলছি যেখানেই ক্রয় থাকবে সেখানে আমরা মজুত পণ্য লিখবো, তাহলে এখানে জাবেদাটা একটু চেঞ্জ হয়ে যাবে, কি হবে, মজুত পণ্য হিসাব ডেবিট 5,000 টাকা, আর প্রদেয় হিসাব ক্রেডিট 5,000 টাকা। তার মানে আমাদের কি হয়েছে ঘটনাটা একটু দেখেন তো, মজুত পণ্য কি আর তখন মালিকানা সত্ত্ব থাকবে, তখন তো সম্পদ হয়ে যাবে, তার মানে সম্পদ কি হবে, বৃদ্ধি পাবে, আর প্রদেয় হিসাব তার মানে এল কি হবে, এল বৃদ্ধি পাবে, ঠিক আছে? তার মানে আমাদের সম্পদ আর দায় দুইটাই কি হবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে? আমি বোঝাতে পারছি? তার মানে আপনি যদি পণ্যকে পণ্য ধরেন, অর্থাৎ ব্যয় হিসাব করেন, তাহলে আপনার কি হবে, আপনার এই যে 3 নাম্বার উত্তরটা হবে দায় বৃদ্ধি ও মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। কিন্তু আমি যে বললাম পণ্যকে পণ্য বিবেচনা না করে পণ্যকে মজুত পণ্য বিবেচনা করা হয় কোন পদ্ধতিতে, কালান্তিক মজুত পণ্য পদ্ধতিতে, ঠিক আছে? কালান্তিক মজুত পণ্য পদ্ধতিতে পণ্য যখন ক্রয় করে, ক্রয়কে মজুত পণ্য হিসেবে কাউন্ট করে, ঠিক আছে? আর বিক্রয়কে বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে কাউন্ট করে। আমি ওই টপিকে যেতে চাচ্ছি না, ওটা বিস্তর একটা আলোচনা, ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো মানে যেতে পারে। আচ্ছা, তো চলেন তাহলে এখন আমি একটু বলি যে এই দুইটাই তো অ্যান্সার। এখন দুইটা অ্যান্সারের মধ্যে কোনটাকে বেশি প্রাধান্য দিবেন, প্রাধান্য দিয়ে অ্যান্সার করা উচিত, ঠিক আছে? আচ্ছা, এই দুইটার মধ্যে এই যে লাস্টে যেটা নিত্য মজুত পণ্য পদ্ধতি, এই পদ্ধতিটাকে প্রাধান্য দিয়ে অ্যান্সার করা উচিত, ঠিক আছে? অর্থাৎ এই সবসময় এইটাকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, সম্পত্তি ও দায় বৃদ্ধি, ঠিক আছে? অর্থাৎ যখন সিম্পলি এরকম পণ্য কিছু বলা নাই, নিত্য মজুদও বলা নেই, কিছু বলা নেই, আমি বুঝতেছি, তখনও আপনারা কি করবেন, তখনও পণ্যটাকে আপনারা নিত্য মজুদের মতো করে চিন্তা করবেন, মানে নিত্য মজুদ পদ্ধতির মতো চিন্তা করে এইখানে উত্তর করবেন সম্পত্তি ও দায় বৃদ্ধি, ঠিক আছে? এইটাকে অ্যান্সার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এটা অ্যাভয়েড মানে অ্যান্সার না করার, ঠিক আছে? এটা ভুল আমি বলছি না, বাট কালান্তিক মজুত পণ্য পদ্ধতি যদি চিন্তা করেন তাহলে এটা সঠিক, নিত্য মজুত পণ্য পদ্ধতি বললে এটা সঠিক। যেহেতু প্রশ্নে উল্লেখ করা নেই কোনটা সঠিক, সেক্ষেত্রে আপনারা কোনটা অ্যান্সার করবেন, কোন পদ্ধতিটাকে বিবেচনা করবেন, সেটার অ্যান্সার হলো আর যে আপনারা সবসময় নিত্য মজুত পণ্য পদ্ধতি অ্যান্সার করার চেষ্টা করবেন, ঠিক আছে? নিত্য মজুত পণ্য পদ্ধতিতে অ্যান্সার করার চেষ্টা করবেন, মনে হয় বোঝাতে পারছি। আচ্ছা, এরপরে নিম্নের কোন লেনদেনটি উদ্ধৃত পত্রের মোট যোগফলকে প্রভাবিত করবে না, ঠিক আছে? নিম্নের কোন লেনদেনটি উদ্বৃত্ত পত্রের মোট যোগফলকে প্রভাবিত করবে না, এটাও কিন্তু সহজই, ওই যে এ সমান সমান এল প্লাস ওই এর দুই সাইডেই পরিবর্তন সৃষ্টি করে কোনটা কোনটা সেইটা আমাদের আগে দেখতে হবে, ঠিক আছে? যেটা দুই সাইডেই পরিবর্তন সৃষ্টি করে সেটাকে আমরা বলছি মোট যোগফলকে প্রভাবিত করে, ঠিক আছে? আর এখানে জানতে চাইছে প্রভাবিত করবে না, এটা একটু খেয়াল করবেন, করবে না তার মানে কোনটা এক পক্ষেই পরিবর্তন করে। হ্যাঁ, আচ্ছা চলেন আমরা একটু দেখি তো, এগুলা একটু মুছে দিয়ে আমরা একটু দেখি যে এ নাম্বারে আসলে কি ঘটেছে। এ নাম্বার অপশানে পাওনাদারের কাছ থেকে ৫,০০০ টাকার পণ্য ক্রয়, এই যে পণ্য ক্রয় করছে, আমরা একটু আগে শিখলাম কালান্তিক মজুত পণ্য পদ্ধতিতে, আমি এটা প্রমাণ করে দিচ্ছি যে আসলে আগে আমি যে কথাটা বললাম কথাটা সত্যি কিনা। হ্যাঁ, আচ্ছা, পাওনাদারের কাছ থেকে ৫,০০০ টাকা যদি পণ্য ক্রয় করেন তাহলে আপনি কি চিন্তা করতে পারেন? আপনি চিন্তা করতে পারেন যে আপনার মালিকানা সত্ত্ব বাড়ছে, ঠিক আছে? এই যে মালিকানা সত্ত্ব কমছে, আর কি হয়েছে পাওনাদার, তাহলে এল বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? আচ্ছা, তার মানে আপনার হিসাব সমীকরণে এই পরিবর্তন ঘটেছে, এল বৃদ্ধি পেয়েছে আর এল বৃদ্ধি পেয়েছে আর কি হয়েছে, আর মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। আচ্ছা, এরপরেরটা একটু দেখি, ৩,০০০ টাকা দেয় বিল পরিশোধ করা হলো, তাহলে দেয় বিল যদি পরিশোধ করেন তার মানে ওটার এল কমে যাচ্ছে, আর কি হচ্ছে, আর আপনার এ কমে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরেরটা দেনাদারের কাছ থেকে ৪,০০০ টাকা আদায় করা হলো, দেনাদারের কাছ থেকে ৪,০০০ টাকা আদায় করা হলো, তার মানে আপনার অবশ্যই এ বাড়তেছে, টাকা আসতেছে, আর দেনাদার কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, তার মানে এই যে এ হ্রাস, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রতিষ্ঠানের মালিক কর্তৃক ৮০০ টাকা উত্তোলন, প্রতিষ্ঠানের মালিক কর্তৃক যদি ৮০০ টাকা উত্তোলন করে তাহলে আমাদের ওই কি হবে, ওই কমে যাবে, ঠিক আছে? ওই কমে যাবে, আর কি হবে, আর হলো পণ্য উত্তোলন। এখন পণ্য উত্তোলন যখন হবে ঠিক আছে? জাবেদা কি হবে? প্রতিষ্ঠান, ও আচ্ছা, প্রতিষ্ঠানের, হ্যাঁ, প্রতিষ্ঠানের মালিক কর্তৃক টাকা উত্তোলন, আচ্ছা সরি, টাকা উত্তোলন, আমি তখন পণ্য উত্তোলন করে দেখলাম। আচ্ছা, প্রতিষ্ঠানের মালিক কর্তৃক যদি টাকা উত্তোলন করে তাহলে জাবেদা কি হবে? জাবেদা হবে নগদ টাকা কমে যাবে, ঠিক আছে? মানে উত্তোলন হিসাব ডেবিট আর মালিকানা সত্ত্ব ক্রেডিট। এই তো আমরা যখন প্রতিষ্ঠানের মালিক যখন উত্তোলন করে তখন আমরা কি জাবেদা কি করি? আমরা জাবেদা করি যে উত্তোলন হিসাব ডেবিট, ঠিক আছে? তার মানে হলো উত্তোলন হিসাব ডেবিট মানে মালিকানা সত্ত্ব কমে গেল, আর মালিকানা সত্ত্ব মানে মূলধন হিসাব, এটাই তো উত্তোলন আর মালিকানা সত্ত্ব, ঠিক আছে? এটা লিখি, উত্তোলন হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে? আচ্ছা, তার মানে ওই প্রতিষ্ঠানের মালিক কর্তৃক, তার মানে একটা বৃদ্ধি একটা হ্রাস, তাই তো? আচ্ছা, না সরি ভুল বলছি, টাকা উত্তোলন, আচ্ছা নগদ টাকা, সরি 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 সরি, আচ্ছা উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তার মানে ওই হ্রাস আর এ হ্রাস, ঠিক আছে? ওই হ্রাস আর এ হ্রাস। আচ্ছা, এবার একটু দেখেন তো আমাদের এই লেনদেনটাই কি হয়েছে, দুই পাশে পরিবর্তন হয়েছে, আমাদের এই লেনদেনটাও দুই পাশে পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের এইটা আর এইটা এক পাশে পরিবর্তন হয়েছে, তার মানে উত্তর হতে পারে আমাদের এইটা আর এইটা। এখন উত্তর কেন এইটা হইলো, কেন এটা হইলো না? কারণ দেখেন তো এইটাকে আমরা যদি এখানে তো আমরা এই যে পণ্যটাকে কি হিসেবে চিন্তা করছিলাম, পণ্য হিসেবে চিন্তা করছিলাম, কিন্তু এখন যদি কালান্তিক মজুত পণ্য পদ্ধতি চিন্তা করি তাহলে এটার তখন হিসাব সমীকরণে কি হবে বলেন তো? তখন এল বৃদ্ধি পাবে আর কি হবে, এই যে পণ্য ক্রয় করছে তার মানে এও কিন্তু বৃদ্ধি হবে, ঠিক আছে? মানে তখন পণ্যটা কি হয়ে যাবে, মজুত পণ্য হয়ে যাবে, ঠিক আছে? পণ্যটা কি হয়ে যাবে, মজুত পণ্য হয়ে যাবে। আমি বুঝাতে পারছি? তার মানে দেখেন তো তাহলে এটা যদি আমাদের হইতো, যদি আমাদের এটা না হতো তখন কি হতো? তখন হলো এটাও দুই পাশের পরিবর্তন, এটাও দুই পাশের পরিবর্তন, এটাও দুই পাশের পরিবর্তন, তার মানে সি নাম্বারটা শুধু এক পাশের পরিবর্তন, তাই সি নাম্বারটা অ্যান্সার। এরপরে নিচের কোনটি সঠিক? লাভ মূলধনের পরিবর্তন করে না। আচ্ছা, লাভ মূলধনের পরিবর্তন করে কি আসলে? আচ্ছা, লাভ মূলধন কমায়, লাভ কি মূলধন কমায়? ঠাডা মিথ্যা কথা। আচ্ছা, পুঁজি শুধু লাভ থেকে আসে, পুঁজি মানে জাস্ট মূলধন, মূলধন কি শুধু লাভ থেকে আসে? অতিরিক্ত মূলধন থেকে আসতে পারে না? আসতে পারে। তাহলে পুঁজি বলতে আমরা মূলধন বলছি, ঠিক আছে? হ্যাঁ, মূলধন কিসের কিসের কারণে বাড়তে পারে? নিট আয়টা মূলধনের সাথে যোগ হয়, নিট আয়, নিট আয়ের সাথে কি হতে পারে? অতিরিক্ত মূলধনের কারণেও তো পুঁজি বাড়তে পারে, অর্থাৎ মূলধন বাড়তে পারে। অতিরিক্ত মূলধন, তার মানে এটা সত্যি না, এটা মিথ্যা কথা, ঠিক আছে? তার মানে এটা হতে পারে। আচ্ছা, তাহলে এটা হবে না, এটা হবে না। এবার চলেন, লাভ মূলধনের পরিবর্তন করে, এখানে বলছে করে না। লাভ মূলধনের পরিবর্তন করে না, অবশ্যই করে। লাভ যখন হয় তখন নিট আয় যখন হয় তখন মূলধন বাড়ে না, কারণ আমরা নিট আয়টা মূলধনের সাথে যোগ করি, তার মানে এটাও ভুল, ঠিক আছে? আচ্ছা, তার মানে লাভ পুঁজি বৃদ্ধি করে, এটাই হলো সঠিক উত্তর। আচ্ছা, সম্পত্তি দায় এবং মূলধনের মধ্যকার সম্পর্ক কিভাবে প্রকাশ করা যায়? কিভাবে প্রকাশ করা যায়? হিসাব সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়, ঠিক আছে? এটা একদম ডিরেক্ট প্রশ্ন। আচ্ছা, দ্বৈত সত্তার মাধ্যমে কি প্রকাশ করা যায়? না, দ্বৈত সত্তার তখন সম্পত্তি দায় আর মূলধন ব্যাপারটা আসবে এমন না, অন্য কিছু আসতে পারে, ঠিক আছে? যে কোনো দুইটা আসতে পারে, একটা সম্পত্তি একটা দুইটা সম্পত্তি আসতে পারে, একটা বাড়ছে একটা কমছে, দুইটা দায় আসতে পারে, বা একটা দায় একটা মালিকানা সত্ত্ব আসতে পারে। আর এখানে বলছে মধ্যকার সম্পর্ক, ঠিক আছে? আচ্ছা, হিসাব উদ্ধৃতপত্রে জাস্ট এগুলো যোগ করে মেলানো হয়, মানে সম্পর্ক স্থাপন করা হয় না। সম্পর্কটা খুব উদ্ধৃতপত্রের থেকেও বেশি পারফেক্টলি প্রেজেন্ট করা যায় হিসাব সমীকরণের মাধ্যমে। আচ্ছা, তারপর একটা দেখি, স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সম্পত্তি 50,000 টাকা কমেছে, দায় 90,000 টাকা কমেছে, ফলে মালিকানা সত্ত্ব কী হয়েছে? তাহলে সম্পত্তি 50,000 টাকা যদি কমে আর দায় 90,000 টাকা যদি কমে, তাহলে আমাদের এইখানে মালিকানা সত্ত্ব কী হবে, কত হবে? আমাদের এইখানে বানাইতে হবে কত? ক্রেডিট পাশে টোটাল বানাইতে হবে কত? -50, সেখানে রয়েছে কত? 90। তাহলে আমরা যদি এখানে প্লাস 40,000 লিখি, 40,000 টাকা যদি লিখি, তাহলে -90 থেকে 40,000 প্লাস মানে কি কমে যাওয়া, তাহলে কমে গেলে আমাদের থাকবে কত? -50 থাকবে। এটা হলো কমন সেন্স, ঠিক আছে? আচ্ছা, আপনি চাইলে কি করতে পারেন, আপনি এই যে 50,000 টাকা মাইনাসে আসছে, ঠিক আছে, এইবার এই 90,000 টাকা এখানে কি আছে প্লাস ছিল, তাহলে এখানে আপনি এই যে মাইনাস নিয়ে আসলেন, আনার পরে এই যে -90,000 এখানে লিখে দিলাম, ঠিক আছে? এবার তাহলে কি হবে, 50,000 থেকে যদি -90,000 টাকা বিয়োগ করেন তাহলে প্লাস 40,000 টাকা, ঠিক আছে? আপনি কিন্তু -90 থেকে -50 বিয়োগ করতেছেন না, এটা একটু খেয়াল রাখেন, হ্যাঁ, -50 থেকে -40 বিয়োগ করতেছেন, বুঝতে পারছি? -50 থেকে -90 বিয়োগ করতেছেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্লাস 40,000 টাকা। এটা কিন্তু মাইনাসে ছিল না, হ্যাঁ, এটা কিন্তু মাইনাস ছিল না, এটা মাইনাসে থাকলে আবার -1,40,000 হয়ে যেত, তো এটা একটু খেয়াল রাখেন, ঠিক আছে? এটা হলো প্লাস 50, মানে প্লাস ফিগারে, ঠিক আছে? এইভাবে করলে পেঁচাল হবে না, ঠিক আছে? এটা করলে পেঁচাল হবে না, সিম্পল কমন সেন্সটা কাজে লাগাবেন। এইভাবে করতে গেলে আপনাদের পেঁচাল হয়ে যাবে, সো কমন সেন্সটা কাজে লাগাবেন। এখানে যদি -50 থাকতো -90 হতো, তাহলে কিন্তু -1,40,000 হয়ে যেত, ঠিক আছে? এখানে যেহেতু শুধু -50,000 মাইনাসে আছে, আর এখানে জাস্ট এই -90, ঠিক আছে? মানে মাইনাস মানে শুধু 50,000, সহজ কথা হলো এখানে শুধু 50,000 থেকে মাইনাস 50,000 থেকে আপনি 90,000 টাকা ইয়ে করতেছেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, পরেরটাই দেখি। বোনাস শেয়ার হিসাবে লভ্যাংশ প্রদান করা হলো। বোনাস শেয়ার হিসেবে লভ্যাংশ যদি প্রদান করেন তাহলে জাবেদা কি হবে? জাবেদা হবে কি, লভ্যাংশ যদি প্রদান করেন তাহলে এটাকে জাবেদা করেও করতে পারেন, লভ্যাংশ হিসাব ডেবিট, আর কি, আর হলো লভ্যাংশ কমে গেল, ঠিক আছে, লভ্যাংশ প্রদান করলেন, আর কি হলো আপনার মূলধন বেড়ে গেল, তাই না? মূলধন হিসাব ক্রেডিট, তার মানে আপনার ওই একবার কমলো ওই একবার বাড়লো, তার মানে আপনার মালিকানা সত্ত্ব অপরিবর্তিত থাকলো। মূলধন কেন লিখলাম? কারণ আপনি বোনাস শেয়ার দিচ্ছেন, বোনাস শেয়ার যখন ইস্যু করতেছেন, এটা ইস্যু করতেছেন তার মানে মূলধন বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে জাবেদা করে করতে পারেন, অথবা জাবেদা যদি না জানেন সিম্পলি চিন্তা করেন, লভ্যাংশ যখন প্রদান করতেছেন তখন লভ্যাংশ প্রদান করার ফলে আপনার ওই কমে যাচ্ছে, ঠিক আছে। আর বোনাস শেয়ার যেহেতু দিচ্ছেন তাহলে বোনাস শেয়ার ইস্যু করলে আপনার মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধনটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এখানে অপরিবর্তিত থাকবে, এটাই হলো অ্যান্সার। আচ্ছা, আজকে আমাদের শেষ প্রশ্ন, বোনাস শেয়ার ইস্যু করলে নিচের কোনটি ঘটবে? এই যে একই প্রশ্ন, এটা আর এটা একই, ঠিক আছে। তাহলে মালিকানা সত্ত্ব অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তো আশা করি সবাই আজকের ক্লাসটা বুঝছেন। এইটুকু মোটামুটি মাথায় নিয়ে যদি পরীক্ষার হলে যেতে পারেন তাহলে আশা করি ভালো কিছু হবে। হিসাব সমীকরণ কঠিন কিছু না, একই টাইপের অঙ্ক ঘুরে ফিরেই আসে। সো ভিডিওটায় টেনে টেনে যারা দেখছেন তারা আবার একটু ব্যাকে গিয়ে পুরো ভিডিওটা কমপ্লিট করেন, বাসায় এই টাইপের ম্যাথগুলো একটু দেখেন, ঠিক আছে। এখান থেকেই গুছিয়ে I think common আসবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ।